আজ একাদশ শ্রেণীর ফিজিক্সের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা কিন্তু পর্ষদের প্রশ্নপত্র, তাই তোমরা অবহেলা মোটেই করো না। এরকম ধরনের প্রশ্ন কিন্তু একাধিক স্কুলে পড়ছে, আর এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এটা থেকে তোমাদের অধিকাংশ প্রশ্নপত্রই কমন পেতে পারে, কারণ এর আগেও অনেকগুলো স্কুলে এরকম ধরনের প্রশ্ন তারা কমন পেয়েছে। আমি কেবল উত্তরগুলো তোমাদের জানিয়ে যাচ্ছি। একের দাগের উত্তর হবে সি। তোমরা এটা ভালোভাবে দেখবে এবং প্র্যাকটিস করবে। দুইয়ের দাগের উত্তর হবে বি 8%, তিনের দাগের উত্তর হবে সি, চারের দাগের উত্তর হবে ডি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অলরেডি, যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পাঁচের দাগের উত্তর হবে ডি, উপরে সবগুলি। ছয়ের দাগের উত্তর হবে বি, সাতের দাগের উত্তর হবে সি, আটের দাগের উত্তর হবে ডি, নয়ের দাগের উত্তর হবে ডি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কেবল উত্তরগুলো জানিয়ে যাচ্ছি, তোমরা এগুলো বাড়িতে দেখো এবং ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তোমাদের ফিজিক্স নিয়ে আর কোনো সমস্যা হবে না। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দশের দাগের উত্তর হবে সি। বলছে ত্বরণ সর্বদা কেন্দ্রের দিকে ক্রিয়াশীল। তারপরে সেশন বি আসে, একটা প্যাসেজ আছে, তোমরা ভালো করে দেখে নাও। 11-র দাগের উত্তর হবে এ। তারপরে 12-র দাগের উত্তর হবে ডি, দাবি ভুল কিন্তু যুক্তি সঠিক। 13-র দাগের উত্তর হবে বি 55 এম। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, এটা একাধিক স্কুলে কিন্তু কমন পাচ্ছে। তারপরে আসবো 14-র দাগ, 14 দাগের উত্তর হবে সি, ই যেটা আছে সেটা। তোমরা সেই জন্য ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে এবং প্র্যাকটিস করবে। আমি কেবল উত্তরগুলো তোমাদের জানিয়ে যাচ্ছি। 15 দাগের উত্তর কিন্তু এখান থেকে বিটাই হবে। তারপরে 16 দাগ উত্তর এখানে বি, 17 দাগের উত্তর বি, 4 আর যেটা আছে সেটাই হবে। তোমরা ভালো করে প্র্যাকটিস করো এটা, এই প্রশ্নটি। 18 দাগের উত্তর হবে সি, যে 8 আছে। তারপরে 19-এর দাগের উত্তর হবে সি 10, 20-র দাগের উত্তর হবে ডি 10, 21-এর দাগের উত্তর হবে বি 2। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে সেশন ই একটা প্যাসেজ দেওয়া আছে, তোমরা প্যাসেজটি ভালো করে দেখবে। তারপরে কিন্তু 5টা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমরা প্রশ্নগুলো সঠিকভাবে উত্তর দেবে। 22-এর দাগের উত্তর হবে এ, সুষম ত্বরণযুক্ত। তারপরে আসবে পরের প্রশ্ন 23-এর দাগ, 23-এর দাগের উত্তর হবে এ 5 মিটার।
তারপরে 24-এর দাগের উত্তর আছে সি হবে 100 মিটার পার সেকেন্ড -1। তারপরে 25-এর দাগের উত্তর হবে ডি অসম বেগসহ। তারপরে আসবো 26-এর দাগ, এখানে 26-এর দাগের উত্তর হবে বি বস্তুর বেগ বিপরীত দিকে হয়ে হয় তখন ত্বরণ ধ্রুবক হয়। তারপরে 2 আছে যেটা তোমরা এই প্যাসেজটি ভালো করে দেখবে। তারপরে কিন্তু এর পরে কিছুটা প্রশ্ন তোমাদের থাকবে, সেই প্রশ্নগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। 27-এর দাগের উত্তর হবে ডি দৌড়ানো। তারপরে 28-এর দাগ আছে, 28-এর দাগের উত্তর হবে ডি মোট টর্ক 0 হবে। 30-এর দাগের উত্তর বি হবে 60 একক। 31-এর দাগের উত্তর হবে তোমার বি। তারপরে সেশন এ আছে, এখানেও কিন্তু তোমাদের একটা ছক আছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ, এটা মিলিত হবে। আর এখান থেকে তোমাদের একাধিক প্রশ্ন আছে, তোমাদের প্রশ্নগুলো কিন্তু করতে হবে, সেই জন্য তোমরা মনোযোগ সহকারে আগে স্তম্ভটা ভালো করে দেখো। 32-এর দাগের উত্তর হবে সি, যে টি আছে। 33-এর দাগের উত্তর হবে এ কিউ। 34-এর দাগের উত্তর আছে এ, যেটা পি আছে। আর শেষ প্রশ্ন 35, এটা হবে সিদ্ধাগ ইউ. আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।